আমি মরে যাই, আমি শহীদ হয়ে যাই, আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে থাকবে ততদিন আল্লাহ ততদিন বাঁচায় রাখবে। স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ।
নিথর দেহ পড়ে আছে বাংলাদেশের লাশ, আমরা মরব তবু হব না কো কারো দাস। শোকের শক্তিতে আমরা হব নতুন হাদি, এসো বিপ্লবের তারুণ্যে জীবনটাকেই সাধি। হাদিরা মরে না, হাদিরা বাংলাদেশের বিপ্লবী যুবকদের হৃদয়ে বছরের পরে বছর, হাজার বছর বেঁচে থাকে। যারা হাদি ভাইকে মেরে মনে করেছেন যে বাংলার জমিন থেকে হাদিদের মতো বিপ্লবীদেরকে সরে দিয়ে বাংলাদেশে বিদেশি রাষ্ট্র কায়েম, তাদের খায়েশ মিটবে, এই আশা কোনো দিন সফল হবে না। এই বাংলাদেশের বুকে সকল জালিমদের কবর রচনা হবে ইনশাআল্লাহ। আজকে হাদি ভাইয়ের জন্য খুব কষ্ট লাগে, তার ছোট্ট একটি বাচ্চা, বাচ্চাটার দিকে তাকান, উফ কি অদ্ভুত মায়াবী চোখ দুটো। এই চোখের ভিতরে লুকিয়ে আছে এক অসম্পূর্ণ শৈশব, এক বিশাল গল্প। ও হাদি ভাইয়ের ছেলে, ও কি জানে ফজরের সময় তার বাবা তাকে চুমু দিয়ে মাথায় হাত বুলিয়ে ঘর থেকে বের হইত? জানে কি ইনসাফ প্রতিষ্ঠায় তাকে তার বাবা প্রতিদিন বুক ভরা সাহস নিয়ে রাজপথে নামত? এই ছোট্ট পাখিটা আজ বাবার ছায়া ছাড়া বড় হবে। কষ্টের মধ্যেই বড় হোক, কারণ সে বড় হয়ে গর্ব নিয়ে ইতিহাস নিয়ে এক শহীদের রক্তের উত্তরাধিকার হবে। আমরা সকলে দোয়া করি হাদি ভাইকে আল্লাহ জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করুন। এক হাদিকে সরিয়ে যারা মনে করেছেন যে বাংলার জমিন থেকে আপনারা অন্যায়, জুলুম, অবিচার, নির্যাতন চালিয়ে যাবেন আর সকলে মুখ বুজে সহ্য করবে, এই আশা আপনাদের কশ্চিন কালেও সফল হবে না ইনশাআল্লাহ। বাংলার বুকে লক্ষ হাদি তৈরি হয়ে আছে ইনশাআল্লাহ, যারা অকাতরে নিজের জীবন ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য জীবনটাকে বিলিয়ে দিতে দ্বিতীয়বার ভাববে না। এই জন্য হে তরুণ, হে যুবক, যেখানে অন্যায় দেখবে সাথে সাথে তার প্রতিবাদ করবে। হাদিরা হচ্ছে ক্ষণজন্মা, হাদিরা প্রত্যেক দিন জন্ম নেয় না। হাদিদেরকে আমরা যত্ন নিতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। সে রাজপথে বুক ফুলিয়ে প্রতিবাদ করে গেছে, আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে, এবং সে সবসময় চাইতো রাজপথে যেন আমার মৃত্যু হয়, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্যই যেন আমার মৃত্যু হয়। আল্লাহ তার দোয়াটা কবুল করেছেন।
সে রাজপথেই শত্রুর গুলিতে ঢলে পড়েছে। এটা যখন চিন্তা করি, আমরা কখনো মেধাবীদেরকে, আমরা কখনো প্রকৃত হিরোদেরকে সম্মান করতে জানি না। আমরা জানি বাঙালি জাতিদের একটা কালচার পা চাটতে, কিন্তু এই যুবক সমাজ জেগে উঠেছে, আর তাদেরকে দমিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিপ্লবী হাদি ভাইয়ের মতো আমাদের সকলকে বুকের ভিতর বিপ্লব ধারণ করে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।